আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। এই বাজেটে লুটের নতুন পরিকল্পনা করেছে সরকার, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব বাজেটের পর বড় ধরনের অর্থনৈতিক সংকটে পড়বে দেশ, জানিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব জি এম কাদের। এরপর জানিয়ে দিব মানুষ এখন প্রকাশ্যে কান্না করতেও ভয় পায়, বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে ব্যবসায়ীকে ডেকে নিয়ে বেধড়ক পেটালেন আওয়ামী লীগ নেতা। মাদারীপুরের ডাসারে মাসুম বিল্লাহ বিয়াল্লিশ নামে এক ব্যবসায়ীকে ডেকে নিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। তিনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান মীর গোলাম ফারুক। এদিকে বেনজিরকে ফের দুদকে তলব। দুদকের প্রথম দফা তলবে হাজির না হয় পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে দ্বিতীয় দফায় তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। শুনানির জন্য আগামী তেইশে জুন দু হাজার চব্বিশ দিন ধার্য করে নোটিশ দিয়েছে দুদক। এবং সর্বশেষ জানিয়ে দিব এবার বাজেটে সাহসী কোনো পদক্ষেপ দেখিনি বললেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বাজেটে লুটের নতুন পরিকল্পনা করা হয়েছে মির্জা ফখরুল। জাতীয় সংসদে প্রস্তাবিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে একটি প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই সংকটকালে দেশ এখন লুটতরাজের কবলে। এই বাজেটও হয়েছে লুটতরাজের জন্য। বাজেটে নতুনভাবে লুটের পরিকল্পনা করা হয়েছে। প্রস্তাবিত তথাকথিত বাজেটের আয়ের চেয়ে ব্যয়ের সংখ্যা অনেক বেশি। তিনি বলেন, আয়ের যে সব খাত দেখানো হচ্ছে তাতে সাধারণ মানুষের উপর গিয়ে এই বোঝাটা চাপবে এবং ব্যয় মেটানোর জন্য যা যা করবে সেটাই সাধারণ মানুষের উপর গিয়ে পড়বে। অর্থাৎ এই বাজেট হলো বিদেশ থেকে এবং বাংলাদেশের অভ্যন্তরে ব্যাংক থেকে ঋণ নির্ভর, সবটাই গিয়ে পড়েছে সাধারণ মানুষের কাঁধে। বাজেটের সবচেয়ে খারাপ দিক হলো এখন কর্মসংস্থান তৈরির মতো কোনো নির্দেশনা নেই। পুরো বাজেটটি মেগা প্রকল্প এবং মেগা চুরি ও দুর্নীতির জন্য করা হয়েছে। সুতরাং এটি শুধু তথাকথিত গণবিরোধী নয়, এটি Bangladesh বিরোধী বাজেট। বৃহস্পতিবার ছয় জুন বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মির্জা ফখরুল। এ সময় তিনি বলেন, মানুষ এই বোঝা আর টানতে পারছে না। একদিকে চরম মূল্যস্ফীতি, বিশেষ করে খাদ্যদ্রব্যের যে দাম বৃদ্ধি পেয়েছে সেটা তাদের জন্য সহনীয় পর্যায়ে নয়। কয়েকদিন আগেই পেট্রোল, ডিজেল, বিদ্যুৎ এসব জিনিসের দাম বেড়েছে কয়েক গুণ। বাজেটের পর আবারও এসবের দাম বাড়বে। আইএমএফ এর সঙ্গে চুক্তির ফলে প্রতি বছর চারবার করে দাম বাড়বে সব জিনিসের। মির্জা ফখরুল ইসলাম বলেন, এই যে বাড়তি পয়সা আমরা কি জন্য দিচ্ছি, বিদ্যুৎ খাতে যে চুরি হয়েছে সেটা সবাই জানে। কুইক রেন্টাল থেকে শুরু করে আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনা সহ সবগুলোই তাদের অর্থাৎ সরকারের পকেট ভারী করেছে। কই রূপপুর প্ল্যান্ট তো আর এগুচ্ছে না, কোথায় গেল পায়রা বন্দর, ফ্লাইওভার, এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজগুলো? তিনি সরকারের সমালোচনা করে বলেছেন, কোন রাস্তায় আপনি সাধারণ মানুষের সমস্যার সমাধান করেছেন? মানুষ তো আর পারছে না। বহু মানুষ কিন্তু শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছে, কারণ তারা ঢাকা শহরে আর টিকতে পারছে না। আর গ্রামে গিয়েও বিপদে পড়েছে যে সেখানে কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। বৈধ আয় এবং কালা টাকা সাদা করার ক্ষেত্রে করের বিষয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, যারা ন্যায়ভাবে আয় করে তাদের উপরই তো পুরো চাপটা পড়ে, অন্যায়কারীদের জন্য কিছু হয় না। দেখুন না কি করে একজন সরকারি কর্মকর্তা হাজার হাজার কোটি টাকার সম্পদ করেছে, সে বিষয়ে সরকারের কোনো খোঁজ নেই। সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান কি করেছে, এত সম্পদ কিভাবে তৈরি করলো? এখানে তো গেল দুইটা ঘটনা, এমন অনেক ঘটনা আছে, চারদিকে তাকালেই দেখবেন। এই যে মালয়েশিয়ায় কর্মীরা যেতে পারল না, এটা সুশাসনের অভাব এবং সরকারের চরম ব্যর্থতার বহির্প্রকাশ। এখানে সরকারের চার থেকে পাঁচজন সংসদ সদস্যরা জড়িত, কোথায় যাবে মানুষ, তাদের দাঁড়াবার জায়গা নেই। তিনি বলেন, এই সংসদ তাদের, তারাই সরকারি দল, তারাই বেসরকারি দল। ডামি নির্বাচনের মাধ্যমে এটি হয়েছে। পত্রিকায় দেখলাম একজন সংসদ সদস্য বেনজিরের উপর আলোচনা শুরু করলে তাকে থামিয়ে দেওয়া হয়েছে। তার মানে সেখানে জনস্বার্থে কোনো কিছু বলা যাবে না, শুধুই স্তুতি আর স্তুতি। বাজেটের পর বড় ধরনের অর্থনৈতিক সংকটে পড়বে দেশ, বলছেন জি এম কাদের। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেটকে জনবান্ধব বাজেট বলা যায় না বলে মন্তব্য করেছেন বিরোধী দলের নেতা এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। বৃহস্পতিবার বাজেট নিয়ে গণমাধ্যমে দেয়া এক প্রতিক্রিয়ায় এমন মন্তব্য করেছেন সাবেক এই বাণিজ্যমন্ত্রী। পরোক্ষ করের কারণে জনগণের মাথায় করের বোঝা বাড়বে মন্তব্য করে তিনি বলেন, জনগণের মুক্তির উপায় নেই। পরিবেশের অভাবে বিদেশি বিনিয়োগ বাড়বে না, তাতে চাকরির সুযোগ সৃষ্টি হবে না। এই বাজেটের পর বাংলাদেশে একটি বড় ধরনের অর্থনৈতিক সংকটের মধ্যে পড়বে। জি এম কাদের বলেন, বাজেট হয়েছে গতানুগতিক, গেল কয়েক বছরে যা হয়েছে তার বাইরে বিশেষ কিছু নেই। দেশের অর্থনৈতিক সংকট চলছে, মূল্যস্ফীতি প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, আছে বেকার সমস্যা, বৈদেশিক মুদ্রা যা আয় করছি ব্যয় হচ্ছে তার চেয়ে অনেক বেশি, রিজার্ভ প্রতিদিন কমছে, এতে আমাদের টাকার দাম কমছে। এগুলো উত্তরণের জন্য কোনো পদক্ষেপ বা উদ্যোগ এই বাজেটে লক্ষ্য করছি না। বাজেটের আকার সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা করার কথা জানিয়ে তিনি বলেন, পরিচালিত ব্যয় হচ্ছে পাঁচ লক্ষ ছয় হাজার একশো একাত্তর কোটি টাকা আর উন্নয়নের ব্যয় দুই লক্ষ একাশি হাজার চারশো তেপ্পান্ন কোটি টাকা। ব্যয়ের চেয়ে আয় অনেক কম। রাজস্ব আয় দেখানো হয়েছে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো কোটি, দুই লক্ষ একান্ন হাজার ছয়শো কোটি টাকার ঘাটতি হচ্ছে। ঘাটতি মেটানো হচ্ছে দেশি এবং বিদেশি ঋণ দিয়ে। ঋণ নেই, ঋণের কিস্তি পরিশোধ করা হচ্ছে। অভ্যন্তরীণ ঋণের সুদ তিরানব্বই হাজার কোটি টাকার বৈদেশিক ঋণের সুদ বিশ হাজার পাঁচশো কোটি টাকা জানিয়ে তিনি বলেন, এখন ঋণ করা হচ্ছে তার সুদ ভবিষ্যতে পরিশোধ করতে হবে। এ সময় barrister Anisul Islam Mahmud, Mohammad Mujibul Haque Chunnu, A B M Zahurul Amin Howlader, advocate Salma Islam, Hafizuddin Ahmed, Golam Kibria Tipu, lieutenant general Masududdin Chowdhury, A K M Selim Osman, A K M Mustafizur Rahman, Mohammad Shariful Islam Jinnah, Mohammad Ashrafuzzaman Ashu ও নুরনাহার বেগম উপস্থিত ছিলেন। মানুষ এখন প্রকাশ্যেও কান্না করতে ভয় পাচ্ছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, মানুষ এখন প্রকাশ্যেও কান্না করতে ভয় পায়। বৃহস্পতিবার ছয় জুন দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব মন্তব্য করেন। আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল। রুহুল কবির রিজভী বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের প্রতি যে স্থায়ী ছাপ রেখেছেন, এটি শেখ হাসিনা আওয়ামী লীগের নেতারা হাজার রকম চেষ্টা করেও মুছে ফেলতে পারেনি। নিজে অর্জনগুলো করেছেন, সেই অর্জনগুলো আওয়ামী লীগ নেতাদের নেই, ওদের নেই বলে ওরা অপপ্রচার চালাচ্ছে। আওয়ামী লীগের নেতার নেতাদের ছেলেকে ধরে এনে বিচারক বানানো হয়েছে মন্তব্য করে তিনি বলেন, উচ্চতর আদালত আগাম জামিন দেয়, কিন্তু নিম্ন আদালত সেটিকে বাতিল করে গণতন্ত্রের নেতাদেরকে কারাগারে পাঠায়। সরকারের নিপীড়নের একটা প্রক্রিয়া, এটা কোনো আইনি প্রক্রিয়া নয়। আমরা যখন বিরোধী দলে ছিলাম, ছাত্র রাজনীতি করেছি, তখন কিন্তু উচ্চ আদালত জামিন দিলে নিম্ন আদালত তা বাতিল করেনি। সরকার বোঝাতে চাচ্ছে কোর্ট কতটা নিরপেক্ষ জামিন দিয়েছে। ব্যবসায়ীকে ডেকে নিয়ে বেধড়ক পেটালেন আওয়ামী লীগ নেতা। মাদারীপুরে ডাসারে মাসুম বিল্লাহ বিয়াল্লিশ নামে এক ব্যবসায়ীকে ডেকে নিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। তিনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান মীর গোলাম ফারুক। বৃহস্পতিবার ছয় জুন সকালে উপজেলার গোপালপুর ইউনিয়নের ধজি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে গুরুতর আহত মাসুম বিল্লাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। ভুক্তভোগী এবং পুলিশ সূত্র থেকে জানা গেছে, সকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মীর গোলাম ফারুক তার বাড়ির সামনে থেকে ডেকে নিয়ে প্রথমে চড়থাপ্পড়, পরে মাসুম বিল্লাকে তার লোকজন আতর্কিত হামলা চালিয়ে বেধড়ক কুপিয়ে গুরুতর আহত করে। এ সময় তার নেতৃত্বে ওই এলাকায় মৃত কালাম মাতুব্বরের ছেলে মোজাম্মেল মাতুব্বর পঞ্চান্ন, মোজাম্মেলের ছেলে সাকিব মাতুব্বর বাইশ এবং সালে আলম মাতুব্বর সত্তর সহ আরও অনেকেই মাসুম বিল্লাহ এবং তার বাবাকে কুপিয়ে মারাত্মক জখম করেছে। পরে তাদের স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। মাসুম বিল্লার বাবা মাওলানা জানে আলম মাতুব্বর অভিযোগ করে জানান, আমার ছেলেকে অন্যায়ভাবে সাবেক উপজেলা চেয়ারম্যান মীর গোলাম ফারুক এবং তার লোকজন মিলে মারধর করে জখম করে এবং বাড়িতে হামলা চালায়। আমি এর সুষ্ঠু বিচার চাই। এ বিষয়ে ডাসার থানার O C S M Shafiqul Islam বলেন, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বেনজিরকে ফের দুদকের তলব। দুদকের প্রথম দফার তলবে হাজির না হয় পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে দ্বিতীয় দফায় তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান দুর্নীতি বিরোধী সংস্থাটির সচিব খোরশেদা ইয়াসমিন। তিনি বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশনের একটি অনুসন্ধানী দল অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করছেন। অনুসন্ধান কার্যক্রমের অংশ হিসেবে বেনজির আহমেদের ব্যক্তিগত শুনানির জন্য ছয় জুন নির্ধারিত ছিল, তবে তিনি শুনানিতে উপস্থিত না হয় তার বক্তব্য গ্রহণ করা সম্ভব হয়নি। অনুসন্ধানকারী দল বেনজির আহমেদের ব্যক্তিগত শুনানির জন্য পরবর্তী তেইশে জুন তারিখ ধার্য করে নোটিশ ইস্যু করেছে। বেনজির আহমেদকে তার আবেদনের প্রেক্ষিতে নাকি দুদক স্বপ্রণোদিত হয়ে সময় দিয়েছে এমন প্রশ্নে সরাসরি কোনো উত্তর দেননি দুদকের সচিব। এ সময় তিনি জানান, মামলার তদন্ত কর্মকর্তা সময় দিয়েছেন, অনসব মামলা যেভাবে তদন্ত হয় এটিও সেভাবেই হচ্ছে। দুদকের তলবে হাজির না হলে সাধারণত আর একটা তারিখ দেওয়া হয়, সেভাবেই বেনজির আহমেদকেও আরেকটি সময় দেওয়া হলো। এই সময়ের পর তিনি যদি হাজির না হন তবে পরবর্তী তার বিরুদ্ধে ভিন্ন রকম সিদ্ধান্ত আসতে পারে জানিয়েছেন তিনি।